নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগতম মা ও বোনেরা। আজকের ভিডিওতে আমরা তুলসী বিবাহ কিভাবে করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং জয় মাতা তুলসী, জয় হরি বিষ্ণু মন্তব্য করুন। ভক্তবৃন্দ, এই চ্যানেলে আপনাদের সকলকে তুলসী বিবাহের শুভেচ্ছা। দেব উথানি একাদশীতে তুলসী বিবাহ করা হয়। ভক্তবৃন্দ, দুই হাজার পঁচিশ সালে তুলসী বিবাহের শুভ সময় নিম্নরূপ। Tulsi Vivah দুই হাজার পঁচিশ ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি দুই নভেম্বর সকাল সাতটায় শুরু হয় এবং তিন নভেম্বর সকাল সাতটায় পাশিনসদে শেষ হবে। যেহেতু উদয়ব্য একাদশী দুই নভেম্বর পড়ে, তাই Dev Uthani Ekadashi একই দিনে পালিত হয়। এই দিনে তুলসী বিবাহ পালিত হবে। তুলসী বিবাহ মুহূর্তের তারিখ রবিবার দুই নভেম্বর দুই হাজার পঁচিশ। এই দিনটি কার্তিক মাসের শুক্লপক্ষের শুষ্কপক্ষ দ্বাদশী তিথিতে বাসপর্ব পরে দ্বাদশী তিথির সময় দ্বাদশী তিথি দুই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল সাত একত্রিশ মিনিটে শুরু হয় এবং তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল পাঁচ সাতান্ন মিনিটে শেষ হয়। মুহূর্তের পরামর্শ, অনেক ক্যালেন্ডারে বলা হয়েছে যে এই দিনের শুভ সময় হল সকাল নয়টা থেকে রাত সাড়ে এগারো মিনিট এবং সন্ধ্যা পাঁচ দশ মিনিট থেকে সন্ধ্যা সাড়ে সাত মিনিট পর্যন্ত। দেব উথানি একাদশীতে বিবাহ শুরু হয়। এর অর্থ হল দেবতারা জেগে ওঠেন। এরপর বিবাহ এবং শুভ অনুষ্ঠান শুরু হয়। দেব উথানি একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত তুলসীর বিবাহ হয়। বেশিরভাগ মানুষ দেব উথানি একাদশীতে তুলসীর বিবাহ করেন। আমরা কিভাবে তুলসীর বিবাহ করি? আমরা সমস্ত জিনিসপত্র দিয়ে কি করি? কি কি নৈবেদ্য প্রয়োজন এবং বিবাহে কোন কোন আচার অনুষ্ঠান করা হয় এবং কিভাবে? আজ আমরা এই ভিডিওতে ধাপে ধাপে আপনাদের বলবো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে সংক্ষেপে জানাবো কিভাবে আমরা পণ্ডিতকে না ডেকে বাড়িতে তুলসীজির বিয়ে করতে পারি। তুলসীজির বিয়ে করতে হলে প্রথমে আমাদের তুলসীজির কাছে যেতে হবে। যদি আপনার বাড়িতে তুলসীজির ফুলের পাত্র থাকে তাহলে আপনাকে তা নিতে হবে এবং যদি না থাকে তাহলে আপনাকে কাছের যে কোনো বাগান বা উঠোনে যেতে হবে যেখানে তুলসী গাছ আছে এবং প্রথমে সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর একটি কাপড় নিন এবং সেই কাপড়ের উপর আপনাকে কুমকুম বা হলুদ দিয়ে স্বস্তিকা তৈরি করতে হবে। ভক্তরা, আপনারা জানেন বিবাহের মতো শুভ অনুষ্ঠানে আপনাদের অবশ্যই একটি রঙ্গোলি তৈরি করা উচিত। আপনারা যে কোনো নকশা তৈরি করতে রঙ্গোলি রং ব্যবহার করতে পারেন অথবা হলুদ এবং ময়দা ব্যবহার করে বর্গাকারে রঙ্গোলি তৈরি করতে পারেন। অন্য কথায়, আমাদের যে কোনো নকশা তৈরি করতে হবে। যদি আপনারা খুব বেশি কিছু না জানেন তাহলে এখানে স্বস্তিকা আঁকতে পারেন।
অথবা পদ্ম ফুল আঁকতে পারেন, কারণ পদ্ম দেবী লক্ষ্মীর খুব প্রিয়। তাই আমি এখানে একটি পদ্ম আঁকছি। এছাড়াও আপনাদের পূজার স্থানে স্বস্তিকা আঁকতে হবে। ভক্তরা দয়া করে তা করুন। এছাড়াও যদি তুলসীজির বিবাহ ভগবান শালিগ্রামের সাথে করা হয়, অথবা যদি আপনারা কোনো দেবতা খুঁজে না পান, তাহলে আপনারা ভগবান বিষ্ণুর একটি ছবি বা মূর্তি ব্যবহার করতে পারেন। আমাদের এখানে ভগবান শালিগ্রাম আছে, তাই প্রথমে আমাদের তাকে প্রস্তুত ঠিকানায় স্থাপন করতে হবে। আপনি কোনো আত্মীয় বা মন্দির থেকে একটি শালিগ্রাম অর্ডার করতে পারেন। এরপর একটি ছোট তিলের আসন রাখুন এবং তার উপরে একটি পাত্র রাখুন। পাত্রটি জল দিয়ে পূর্ণ করুন। তারপর আমরা এতে একটি সুপারি, একটি মুদ্রা, হলুদ, কিছু তিল এবং ফুল দেব। এরপর আমরা আমের পাতা দিয়ে এটি সাজিয়ে একটি নারকেল রাখব। নারকেলের গোড়া উপরের দিকে মুখ করা উচিত, অথবা এটি একটি কলস, জলের পাত্র হিসাবে ব্যবহার করা যেতে পারে। এরপর আমরা তুলসী মাইয়া এবং ভগবান শালিগ্রামের কাছে হাত জোট করে প্রার্থনা করব, বলব, আজ আমরা তোমাদের বিবাহ অনুষ্ঠান করছি। বিবাহের সময় যদি আমরা কোনো ভুল করে থাকি তবে দয়া করে আমাদের ক্ষমা করুন এবং আমাদের পূজা গ্রহণ করুন। এই সংকল্প নেওয়ার পর আমরা পূজা শুরু করব। প্রথমে আমরা সকলের উপর জল ছিটিয়ে দেব এবং তাদের আত্মার মতো স্নান করাব। এখানে আমরা সকলকে আত্মার মতো স্নান করাব। এরপরে আমরা খাঁটি ঘি দিয়ে প্রদীপ জ্বালাব। তারপর আমরা প্রথমে ভগবান গণেশের পূজা করব। তাহলে দেখুন, পূজায় আমরা প্রথমে ভগবান গণেশের পূজা করি এবং এটি হল বিবাহ পূজা। তাই আমরা ভগবান গণেশের খুব পুঙ্খানুপুঙ্খভাবে পূজা করব। আমরা তাকে তিলক পরাব। এরপর আমরা তাকে একটি পোশাক পরাব। আমরা এখানে তাকে ফুল এবং খাবার অর্পণ করব। গণেশের পূজা সম্পূর্ণ হবে। তারপর আমরা কলসের পূজা করব। সমস্ত দেবদেবী কলসে থাকেন, তাই তোমাদের অবশ্যই কলসের পূজা করতে হবে। এরপর আমরা তুলসী গাছের চারপাশে একটি পবিত্র সুতো বেঁধে দেব। আমরা ইতিমধ্যে পবিত্র সুতো বেঁধেছি এবং তারপর আমরা তিলকের উপরে কয়েকটি তিল রেখে ফুল অর্পণ করব। কলস সম্পূর্ণরূপে পূজা হয়ে গেলে বিয়ের প্রথম আচার হল হলুদ অনুষ্ঠান। আমরা হলুদের গুঁড়োর সাথে সামান্য দুধ মিশিয়ে দেব। আমরা এই হলুদটি পাঁচবার ভগবান শালিগ্রামে প্রযোগ করব। ভগবান শালিগ্রামে প্রযোগ করার পরে আমরা এই হলুদ তুলসীকে তুলসী অর্পণ করব। এটি তুলসীর বিবাহ। এটি হলুদ অনুষ্ঠানের সমাপ্তি। আপনি গুঁড়ো বা একটি কাপ ব্যবহার করতে পারেন। এরপরে আমরা তুলসীতে মেহেন্দি প্রযোগ করব। তাহলে তোমরা এই মেহেন্দি তুলসীর ডাল এবং পাতায় পাঁচ বা সাত বার লাগাবে। এতে মেহেন্দি অনুষ্ঠান সম্পন্ন হবে। এরপর আমরা চন্দনের তিলক লাগাব। এখানে আমরা ভগবান শালিগ্রামকে চন্দনের তিলক লাগাব এবং তুলসীকে রলির তিলক লাগাব। তারপর তোমরা সিঁদুর, হলুদ এবং মেহেদি নিবেদন করবে, কারণ আজ তাদের বিবাহের দিন। আমরা বিবাহ উৎসর্গ করব। এই বিবাহ একাদশীতে অনুষ্ঠিত হয়, তাই পূজায় ভাত ব্যবহার করা উচিত নয়। আমাদের তিল ব্যবহার করা উচিত। পোশাক হিসেবে আমরা ভগবান শালিগ্রামকে একটি জাহ্নবী এবং একটি কালব উৎসর্গ করেছি। আমরা তুলসীকে একটি চুনরি দোলাব। যদি তোমরা চাও, তোমরা একটি চুনরি দোলাতে পারো। যদি তোমরা চাও, তোমরা তুলসীর জন্য দুটি চুনরি নিতে পারো। আমরা এখানে দুটি চুনরি নিয়েছি। তোমরা তুলসীর জন্য একটি শাড়ি বা লেহেঙ্গাও পরতে পারো। এরপর ভক্তরা আমরা জয়মালা অনুষ্ঠান করব। তাই আমাদের এখানে দুটি মালা নিতে হবে। আমরা দুটি ফুলের মালা নিয়েছি। প্রথমে আমরা তুলসীর মালা স্পর্শ করব এবং তারপর শালিগ্রামের উপর মালা অর্পণ করব। তাহলে এখানে আমরা শালিগ্রামের উপর মালা অর্পণ করেছি। তারপর আমরা শালিগ্রামের উপর মালা স্পর্শ করব এবং তুলসীর উপর মালা অর্পণ করব। এইভাবে জপের শপথ সম্পন্ন হবে। ভক্তরা, আমরা তারপর তুলসীর গয়না নিবেদন করব। আমরা একটি স্কার্ফ নিবেদন করব। আমরা তুলসীকে চুড়ি দিয়ে সাজাব। এরপর তোমাদের অবশ্যই তুলসীর পাদপল নিবেদন করতে হবে। যদি সেগুলো রূপার হয়, তাহলে রূপা ব্যবহার করো। আমরা সেগুলো কাছে রাখব। এরপর আমরা বান্ডিলের শপথ গ্রহণ করব। এর জন্য আমাদের একটি হলুদ কাপড় নিতে হবে, অথবা তোমরা একটি লাল কাপড়ও ব্যবহার করতে পারো। আমরা এতে একটি সুপারি এবং একটি মুদ্রা রেখেছি। সুপারির পরিবর্তে তোমরা হলুদ এবং একটি মুদ্রাও ব্যবহার করতে পারো। আমরা এই কাপড় ব্যবহার করে ভগবান শালিগ্রামকে উত্তোলন করব এবং এই ঝুলন্ত জিনিসপত্র রাখব। আমরা তুলসীর স্কার্ফ দিয়ে ঢেকে দেব এবং স্কার্ফটি তুলসীর হাতে তুলে দেব। এরপর আমরা প্রদক্ষিণ করব। একজন পুরুষ ভগবান শালিগ্রামকে তুলতে পারেন এবং অন্য একজন মহিলা তুলসীকে এইভাবে প্রদক্ষিণ করতে পারেন। এখন কল্পনা করো যদি তুলসী খুব ভারী হয়। যদি পাত্রটি খুব ভারী হয়, তাহলে একজন পুরুষ কেবল ভগবান শালিগ্রামকে তার হাতে তুলে তুলসী দিয়ে প্রদক্ষিণ করতে পারেন। এটিও একটি প্রদক্ষিণ হিসেবে বিবেচিত। বিকল্পভাবে আপনি একটি নারকেল নিতে পারেন।
যদি আপনি তুলসী এবং শালিগ্রামের চারপাশে নারকেল ঘোরান, তাহলে এটিও একটি প্রদক্ষিণ হিসেবে গণ্য হবে। মনে রাখবেন বন্ধুরা, আমাদের সাতবার প্রদক্ষিণ করতে হবে। এভাবেই প্রদক্ষিণ সম্পন্ন হয়। এরপর আমরা এখানে নারকেল রাখব। এরপর ভক্তদের সিঁদুর দান করতে হবে। তাই যে কোনো মুদ্রা নিন, আমাদের এতে ডুব দিতে হবে। ভগবান শালিগ্রামের সাথে এটি স্পর্শ করার পর আমাদের এই সিঁদুর তুলসীকে উৎসর্গ করতে হবে। আমাদের তুলসীর কপালে এটি ভরে দিতে হবে। এভাবেই তুলসীকে সিঁদুর নিবেদন করা হবে। পরে মুদ্রাটি তুলসীর পাত্রে রাখতে হবে। এরপরে কন্যাদান অনুষ্ঠান হয়। তাই আপনার হাতে যত টাকা চান নিন, ফুল নিন এবং কিছু জল নিন। এরপরে আপনার হাত জোট করুন এবং বিবাহের জন্য প্রতিজ্ঞা করুন। আমরা সংকল্প করব যে আজ আমার ভক্তি সহকারে আমি আমার তুলসীজির বিবাহ ভগবান শালিগ্রামের সাথে সম্পন্ন করছি। ভগবান শালিগ্রাম, দয়া করে তুলসীজি এবং আমার প্রদত্ত দান গ্রহণ করুন। তিনি শালিগ্রাম ঈশ্বরকে উৎসর্গ করবেন। তিনি অবশ্যই এটি নিবেদন করবেন। বন্ধুরা, দয়া করে গণের জন্য একটি মণ্ডপ তৈরি করুন। যদি আপনি মণ্ডপ তৈরি করতে অক্ষম হন, তাহলে ঠিক আছে, গণকে একপাশে রাখুন। এটিও মণ্ডপের একটি রূপ। তুলসীজিকে আপনি যে পোশাক দিতে চান, ঈশ্বরের পোশাক, তুলসীজির জন্য পোশাক। আপনি যে পোশাক দিতে চান, আপনার নিজের পোশাক দিন। আপনি যে পাত্র দিতে চান, দয়া করে কমপক্ষে পাঁচটি পাত্র দিন। আপনি যত খুশি দিতে পারেন। আপনি সোনা, রূপা বা অন্য কিছু দান করতে পারেন। সর্বাধিক হল সর্বনিম্ন, আপনি তুলসীজির জন্য যে কোনো পরিমাণ দান করতে পারেন। ঠিক যেমন কন্যাদের জন্য দান করা হয়, তেমনি তুলসীজির জন্য এইভাবে দান করা হয়। আপনাকে অবশ্যই মিষ্টি উপহার হিসাবে দিতে হবে। বন্ধুরা, মিষ্টি উপহার দেওয়ার সময় আপনাকে অবশ্যই মিষ্টি উপহার দিতে হবে। বিবাহে মিষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভগবান বিষ্ণুর কাছে যে কোনো নৈবেদ্যতে অবশ্যই তুলসী অন্তর্ভুক্ত থাকতে হবে। এরপরে ফল উপহার দেওয়া হবে। এর পাশাপাশি আপনি আপনার বিশ্বাস অনুসারে যে কোনো ফল উপহার হিসাবে দিতে পারেন এবং তারপরে আমরা জল দেব। এরপর আমাদের তুলসী বিবাহের গল্প শোনানো হবে। গল্প শোনার জন্য আমরা হাতে কিছু তিল এবং দুটি বা তিনটি ফুল নেব। বলা হয় যে ভগবানের চরণ স্পর্শ করলে যে কোনো ইচ্ছা পূরণ হয়।
দেব উথানির পর তুলসী বিবাহ। ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জাগ্রত হওয়ার পর তাঁর শালিগ্রাম রূপ তুলসীর সাথে বিবাহিত হয়। তুলসী ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয়। এই দিনে কেবল তুলসী পাতা উৎসর্গ করলেই ভগবানকে সন্তুষ্ট করা যায়। এর মূল ভাব হল প্রকৃতির সংরক্ষণ এবং বৈবাহিক সুখ। যারা এই আচার পালন করেন তারা বৈবাহিক সুখে আশীর্বাদ প্রাপ্ত হন। একাদশীতে আপনার সামর্থ্য অনুযায়ী খাবার দান করুন, তবে অন্য কারো দেওয়া খাবার গ্রহণ করবেন না। যদি কোনো কারণে উপবাস করা সম্ভব না হয়, তাহলে একবেলা খাবার খান। আপনি এই দিনে দুধ বা জল খেতে পারেন। একাদশী উপবাসের সময় আপনি মিষ্টি আলু, বাজরা আলু, ট্যাপিওকা মুক্তা, নারকেল, কালো মরিচ, শিলা লবণ, দুধ, বাদাম, আদা এবং চিনি অন্তর্ভুক্ত করতে পারেন। যারা একাদশী উপবাস করেন তাদের দশমীর দিন মাংস, রসুন, পেঁয়াজ এবং মসুর ডাল সহ অন্যান্য নিষিদ্ধ জিনিস এড়িয়ে চলা উচিত। একাদশীর দিন সকালে কাঠের টুথব্রাশ ব্যবহার করা এড়িয়ে চলুন। এই দিনে গাছ থেকে পাতা ছিঁড়ে ফেলা নিষিদ্ধ, অতএব নিজে একটি পতিত পাতা খান। লেবু, জামুন বা আমের পাতা চিবিয়ে আঙুল দিয়ে গলা পরিষ্কার করুন। যদি এটি সম্ভব না হয় তাহলে বারো বার জল দিয়ে গার্গল করুন। যারা একাদশী উপবাস করেন তাদের গাজর, শালগম, বাঁধাকপি, পালং শাক বা অন্যান্য সবজি খাওয়া উচিত নয়। একাদশীতে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে মিষ্টি পান নিবেদন করা হয়, তবে এই দিনে পান খাওয়াও নিষিদ্ধ। ফলের মধ্যে কলা, আম, আঙ্গুর, বাদাম এবং পেস্তা খান, যা অমৃত হিসেবে বিবেচিত হয়। বাদাম এবং পেস্তার মতো শুকনো ফল খাওয়া যেতে পারে। একাদশীতে যব, বেগুন এবং শিম খাওয়া উচিত নয়। এই উপবাসের সময় সাত্ত্বিক খাবার খান। মাংস, মদ বা অন্য কোনো নেশা এড়িয়ে চলুন। ভগবানকে নিবেদন করে এবং তুলসী পাতা রেখে সবকিছু খাওয়া উচিত। দেবউঠনি একাদশীতে কি করবেন না? দেবউঠনি একাদশীতে ভগবান বিষ্ণু ঘুম থেকে জাগ্রত হন এবং এর সাথে সাথে সমস্ত শুভ কার্যকলাপ শুরু হয়। বলা হয় যে দেবউঠনি একাদশীতে দুপুরে ঘুমানো উচিত নয়। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে এই দিনে ভগবান বিষ্ণুর ভক্তিতে ডুবে থাকা উচিত। ভুল করেও দেবউঠনি একাদশীতে ভাত খাওয়া উচিত নয়। এই দিনে ভাতজাত খাবারও এড়িয়ে চলা উচিত। পণ্ডিতরা বলেন যে ভাত খাওয়া মন এবং দেহের উপর বিঘ্ন সৃষ্টি করে। দেবউঠনি একাদশীতে রসুন এবং পেঁয়াজও এড়িয়ে চলা উচিত, কারণ উভয়ই তামসিক খাবার হিসাবে বিবেচিত হয়। আপনি যদি উপবাস নাও করেন তবুও সাত্ত্বিক খাবার খাওয়ার চেষ্টা করুন। দেবউঠনি একাদশীতে উপবাস পালনকারীদের কারও প্রতি কোনো বিদ্বেষ পোষণ করা উচিত নয়। যদি সম্ভব হয় তাহলে এই দিনে কারো সাথে ঝগড়া করা এড়িয়ে চলুন, তা সে বাড়িতে হোক বা বাইরে। বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী ক্রোধিত হন।
এই দিনে বয়স্কদের সাহায্য করলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী প্রসন্ন হন। অতএব বড়দের অপমান বা গালি দেবেন না। দেবউঠনি একাদশীতে ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না, কারণ এই দিনে তুলসী এবং শালিগ্রামের বিবাহ হয়। এটাও বিশ্বাস করা হয় যে একাদশীতে তুলসীকে জল দেওয়া উচিত নয়, কারণ তুলসী উপবাস করেন এবং এতে তার উপবাস ভঙ্গ হবে। দেবউঠনি একাদশীতে কি করা উচিত? দেবউঠনি একাদশীতে ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন। তারপর সূর্য দেবতার কাছে প্রার্থনা করুন এবং একাদশী উপবাস পালনের সংকল্প করুন। যদি আপনি আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি চান, তাহলে দুধে জাফরান মিশিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অভিষেক করুন। অবশেষে ভগবান হরির কাছে আরতি করুন। এই আচার ভগবান হরিকে সন্তুষ্ট করে এবং জীবনে সাফল্য লাভ করে। এর জন্য এই দিনে রীতি অনুসারে ভগবান বিষ্ণুর পূজা করুন, দান করুন। সৌভাগ্য অর্জনের জন্য মহিলারা এই দিনে উপবাস করেন। সম্ভব হলে উপবাসে বিষ্ণু সহস্রার মন্ত্র পাঠ করুন। দেবউঠনি একাদশীতে ভগবান বিষ্ণুকে সাদা খাবার অর্পণ করুন। এই দিনে ক্ষীর বা সাদা রঙের মিষ্টি নিবেদন করলে ভগবান বিষ্ণু খুশি হন। দেবউঠনি একাদশীতে আপনার নির্জলা উপবাস করা উচিত। তবে যদি আপনি বিবাহিত হন, তাহলে আপনি ফল ভোজন উপবাস করতে পারেন। এই দিনে ব্রাহ্মণদের দান করুন এবং তাদের আশীর্বাদ কামনা করুন। দেবউঠনি একাদশীতে তুলসীকে এই রঙের পোশাক অর্পণ করুন। হিন্দু ধর্মে সমস্ত দেবতাকে নৈবেদ্য এবং পোশাক অর্পণ করার প্রথা রয়েছে। একইভাবে তুলসীকে দেবী লক্ষ্মীর এক রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই তাকেও পোশাক অর্পণ করা হয়। লাল পোশাক অর্পণ করুন। তুলসী গাছে লাল স্কার্ফ অর্পণ করা উপকারী বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে লাল মঙ্গল গ্রহের প্রতিনিধিত্ব করে। শাস্ত্র অনুসারে দেবউঠনি একাদশীতে তুলসী মাতাকে লাল পোশাক অর্পণ করলে কারও কর্মের কারণে অশ্লীল ভাষা উচ্চারণ বন্ধ হয় বলে বিশ্বাস করা হয়। এটি ধন, সমৃদ্ধি এবং সুখ আনে। লাল রঙের পোশাক অর্পণ করুন। তুলসী গাছে লাল রঙের স্কার্ফ অর্পণ করা উপকারী বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে লাল রং মঙ্গল গ্রহের প্রতিনিধিত্ব করে। শাস্ত্র অনুসারে দেবথানী একাদশীতে তুলসী মাতাকে লাল পোশাক নিবেদন করা উচিত। যদি কারও কর্মকাণ্ড তাকে অশ্লীল ভাষা উচ্চারণ করতে বাধ্য করে, তাহলে এই লাল পোশাকগুলি তাদের কথা বলা থেকে বিরত রাখতে সাহায্য করতে পারে। এটি ধন, সমৃদ্ধি এবং সুখ বয়ে আনে। হলুদ পোশাক পরুন। একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে আপনার স্নানের জলে এক চিমটি হলুদ দিয়ে স্নান করুন এবং তারপর হলুদ পোশাক পরুন। এটি করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিশ্চিত হয়। ক্যারিয়ারের উন্নতি হবে। যদি আপনি ক্যারিয়ারের বাধার সম্মুখীন হন, তাহলে দেবথানী একাদশীতে ভগবান বিষ্ণুকে জাফরান দুধ দিয়ে অভিষেক করুন। এতে সমস্ত সমস্যা দূর হবে। যদি বিবাহের যোগ্য কেউ বিবাহ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন, তাহলে দেবথানী একাদশীতে ভগবান বিষ্ণুর পূজার সময় জাফরান, হলুদ বা হলুদ চন্দনের তিলক লাগান। এরপর ভগবান বিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করুন। এতে বিবাহ ত্বরান্বিত হবে এবং ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। ঋণ থেকে মুক্তি পেতে দেবথানী একাদশীতে পিপল গাছে জল নিবেদন করা উচিত। এরপরে সন্ধ্যায় গাছের নিচে একটি প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় যে এই ব্যবস্থাগুলি অনুসরণ করলে একজন ব্যক্তি শীঘ্রই ঋণ থেকে মুক্তি পেতে পারেন। অর্থের অভাব হবে না। কার্তিক মাসে তুলসী পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। দেবথানী একাদশীতে তুলসী গাছে আখের রস জলে মিশিয়ে নিবেদন করুন। এরপরে খাঁটি ঘি দিয়ে প্রদীপ জ্বালান এবং তুলসী মাতার আরতি করুন। বিশ্বাস করা হয় যে এটি করার ফলে কোনো ব্যক্তির কখনও অর্থের অভাব হয় না এবং জীবনের সমস্ত ঝামেলাও দূর হয়। ভক্তরা, যদি আপনি এখনও জয়মন লক্ষ্মী জয় ভগবান বিষ্ণু না লিখে থাকেন, তাহলে অবশ্যই এটি লিখুন। আসুন, ভগবান বিষ্ণুর জন্য ভুল করেও এমন ভুল করবেন না। এই ভুল আপনার ভগবান বিষ্ণুকে রাগাতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আমাদের পরবর্তী ভিডিওতে।